যাই। দরাদরি কইরা আমারে, কন্যা কন্যা, দরাদরি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ, আল্লাহ। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাত করিয়া, চিত করিয়া আমারে, কাত করিয়া, চিত করিয়া গোসল দিবে। আল্লাহ, আল্লাহ। জীবনের শেষ গোসল করাইয়া দিবে।
Tamanna HD media, Islamic YouTube channel.
সারাদিন ডিউটি কইরা এই প্রবাসী ভাইগুলি যখন রাত্রিবেলা রুমে আসে, নিজে ফাঁকায়া খায়, গ্যাসের চুলার মধ্যে নিজে ফাঁকায়া খায়। খায়া যখন সে কোম্পানির এই ভিলার মধ্যে রুমের ভিতরে যখন তারা যখন বাড়ির কথা মনো, মার কথা মনো, বাপের কথা মনো, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায়। বহুত কষ্ট করে বিদেশ থেকে তারা পয়সা কামাইয়া দেয়। আল্লাহ যেন আমার সকল প্রবাসী ভাইদেরকে যেন আল্লাহ রহমতের ছায়ার নিচে রাখে, আমরা সবাই বলি আমিন। আল্লাহ যেন তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে যেন আল্লাহ বাঁচায় রাখে, আমরা সবাই বলি আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। সবাই বলি সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। যে যেখানে আছেন দোয়াতে অংশগ্রহণ করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে, কাইতলা পশ্চিম পাড়া মরহুম হান্নান সাহেবের স্মরণে ও কবরবাসীর স্মরণে বিশাল সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইল। মাবুদ, শুরু হতে লাস্ট পর্যন্ত যদি কোনো ভুল বেয়াদবি হইয়া থাকে, আমরারে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। সকল অলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নর নারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়ে রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ, যারারে দিয়া হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ। জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাউ দাউ কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পোড়া কপাল আর কেউ নেই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পোড়া কপাল আর কেউ নাই। আব্বা আম্মা যার নাই রে সংসারে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা খাওয়ায়া আব্বা আম্মা পালছেন আমরারে, এখন বুঝি শুইয়া গো আছেন কবরে। দুধ কলা খাওয়ায়া আব্বা আম্মা পালছেন আমরারে, এখন বুঝি শুইয়া গো আছেন কবরে। আল্লাহ, মরহুম হান্নান সাহেব দুনিয়ার জমিনে নাই। উনার একটা কলিজার টুকরা সন্তান এই দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া গেছে গো আল্লাহ। মাবুদ, ভাইগুলি ভাইয়ের জন্য কান্দে, এ ভাইগুলি আব্বার জন্য বিনায়া বিনায়া কান্দে গো আল্লাহ। মরহুম হান্নান সাহেবের কলিজার টুকরা এতিম ছেলেগুলি আব্বার জন্য কান্দে রে আল্লাহ। আব্বা আম্মার কবরে আযাব দিও না। কোনায় আব্বা আম্মার কবরে আযাব দিও না। দাদা দাদির কবরে আযাব দিও না। মনটারে নরম কইরা কও না, নানা নানির কবরে আযাব দিও না। চোখটি বন্ধ কইরা দেন। আল্লাহ, যেই ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন জানি রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিল, জানি না কোন দিন জানে রে আমাদের এত সুন্দর হাতগুলি সাদা কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। এই দেহটারে কত মায়া করলাম রে, এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, জানি না কোন দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। দরাদরি কইরা আমারে, কন্যা কন্যা, দরাদরি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ, আল্লাহ। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে, বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাত করিয়া চিত করিয়া আমারে, কাত করিয়া চিত করিয়া গোসল দিবে। আল্লাহ, আল্লাহ। জীবনের শেষ গোসল করাইয়া দিবে। ডাক দেন না আল্লাহ। আরে মায়া কইরা ডাক দাও না আল্লাহ, জবানটা খুইলা ডাক দাও না আল্লাহ, মায়া কইরা ডাক দাও না আল্লাহ। আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে নি? কোনটা, কোনটা? আল্লাহ আমরার গুনাহ, আল্লাহ আমরার গুনাহ, মায়া কইরা কোন, আল্লাহ আমরার গুনাহ। এই জীবনে কত গোসল করলি রে, ও কাইতলা পশ্চিম পাড়ার বাবারা, বন্ধুরা রে পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া। এমন একদিন আসবে, দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এখনো বুঝি পাষাণ মনটা নরম হইছে না। এই জীবনে কত গোসল করলি রে ও কাইতলা গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া। এমন একদিন আসবে, দিবে রে গোসল মা তোমার নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ গো, নাকে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি নামাজি বানায় দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি ওলি বানায়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি মাফ কইরা দাও। এই কাইতলা গ্রামের কবরস্থানের কবরের আযাব মাফ কইরা দাও। কোন নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। কোন ও মায়ার নবীরে না দে মরণ। মায়া কইরা কন না, ধনে গরিব হইতে পারি, আল্লাহ আমরা মনে গরিব না, আমরারে নি লইয়া যাইবা সোনার মদিনা। কন না, কন না, আল্লাহ আমরারে নি দেখাইয়া দিবা সোনার। আল্লাহ, আমার মহব্বতের ভাই জনাব মোহাম্মদ মোহন ভাই, আল্লাহ, যিনি আমাকে স্মরণ করছে, বড় মহব্বত কইরা দাওয়াত করছে গো আল্লাহ। মোহাম্মদ মোহন ভাইয়ের আব্বা দুনিয়ার জমিনে নাই, আব্বার কবরটারে বেহেশতের বাগান বানায়া দাও। ওনার একটা ভাই সুন্দর পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে শুয়ে রয়েছে গো আল্লাহ। ভাই ভাইয়ের জন্য কান্দে, ভাইয়ের কবরটারে বেহেশতের বাগান বানায়া দাও। মোহাম্মদ মোহন ভাইয়ের আম্মা দুনিয়াতে বেঁচে আছে, আমার মার নেক হায়াত বাড়ায়া দাও, রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আমার ভাই মোহাম্মদ আলম ভাই, মোহাম্মদ নূর আলম ভাই, মোহাম্মদ আনোয়ার ভাই সহ আল্লাহ, বাবার জন্য দোয়া চাইছে, কবরবাসীদের জন্য দোয়া চাইছে গো আল্লাহ। যে যে আশা নিয়া দোয়া চাইলো গো, সকলের মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ, সকলের নাম আমি বলতে পারি নাই, অনেকের নাম আমার স্মরণেও নাই, তোমার তো জানার বাকি নাই। আল্লাহ, যে যে আশা নিয়া দোয়া চাইছে, সকলের মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। নূর নবীরে না দেখাইয়া মরণ, কোনা কোনা, মায়ার নবীরে না দেখাইয়া মরণ, মায়ার নবীরে না দেখাইয়া মরণ। একবার হলো মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। মোহাম্মদ আলম ভাই প্রবাসী ভাইদের জন্য দোয়া চাইলো। প্রবাসীরা রে, আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি কইরা যখন রাত্রিবেলা রুমে আসে, মার কথা যখন মনে হয়, বাপের কথা যখন মনে হয়, এই সোনার বাংলাদেশের কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইয়েরা কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। মাবুদ, আমার প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি নেক হায়াত বাড়ায়া দিও, তাদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও, সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাইখো রে আল্লাহ। মরহুম হান্নান সাহেবের কলিজার টুকরা একজন নাতি হাফিজিয়া মাদ্রাসায় পড়ে গো আল্লাহ, এই নাতিটারে তুমি ওলি বানায়া দিও। দাদার লাইগা যে কান্দা কান্দা দোয়া করতে পারে গো, এমন মন মানসিকতা দান কইরা দিও রে আল্লাহ। আল্লাহ, এই কাইতলা গ্রামের কবরস্থানের কবর আযাব মাফ কইরা দাও। এই নবীনগরের মাটিতে যে এতিমগুলি মা মা কইয়া কান্দে, আব্বা আব্বা কইয়া কান্দে, মা হারা এতিম, বাপ হারা এতিমগুলি, এই এতিমগুলির মা বাবার কবরে তুমি আযাব দিও না। মরহুম হান্নান সাহেবের আল্লাহ কলিজার টুকরা সন্তানগুলি প্রত্যেক বছর বছর যে কবরবাসীর স্মরণে, আব্বার স্মরণে এই মাহফিলটা করতে পারে, এমন তৌফিক তুমি দান কইরা দিও। আল্লাহ, তাদের ব্যবসাতে তুমি বরকত দান কইরা দিও। আল্লাহ, প্রবাসী যারা আছে, আল্লাহ, সবাইকে তুমি নেক হায়াত বাড়ায়া দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোন আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আব্বা আম্মার কবরের আযাব মাফ কইরা দাও। ও মাবুদ, আমার সফর সঙ্গী হয়ে এসেছেন মোহাম্মদ শাহিন মিয়া, ওনার আব্বা মরহুম এলু ফকিরের জন্য দোয়া চাইলো। আল্লাহ, মরহুম এলু ফকিরের কবরটাকে বেহেশতের বাগান বানায়া দাও। আমার সফর সঙ্গী হয়ে এসেছেন মোহাম্মদ জকির মিয়া, আব্বার জন্য দোয়া চাইছে, মরহুম আকাশ মিয়ার কবরটাকে বেহেশতের বাগান বানায়া দাও। আমার মহব্বতের বাজান মোহাম্মদ তুফাজ্জল মিয়া, উনার বংশের জন্য দোয়া চাইছে, আল্লাহ, কারো কবরে তুমি আযাব দিও না। Tamanna hd media, Mohammad Sohel ভাই দোয়া চেয়েছে ওনার বংশের জন্য, আল্লাহ, বংশের কবরে তুমি আযাব দিও না। এমন ভাবে অনেকে দোয়া চাইলো, যে যে আশা নিয়ে দোয়া চাইছে, আল্লাহ, সকলের মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ ও, আমরারে তুমি রিজিক বাড়ায়া দাও, আমাদের অভাব অনটন তুমি দূর করে দাও গো আল্লাহ। অনেক ছেলেরা বিদেশ যাইতে পারে না টাকা পয়সার জন্য, আল্লাহ, তাদেরকে তুমি বিদেশ যাওয়ার মতো টাকা পয়সার ব্যবস্থা কইরা দাও, রিজিক বাড়ায়া দাও। আল্লাহ, অনেক মা বোনেরা দোয়া চাইছে, আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দাও। ও মাবুদ, আমরা যারা হাত বিছাইলাম ছোট হতে বড় পর্যন্ত সকলের জীবনের জিন্দিগির গুনাহ মাফ কইরা দাও। আল্লাহ, আমাদের অভাব অনটন দূর কইরা দাও। মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও রে আল্লাহ। ও মাবুদ, ও মাবুদ মাওলা গো, আমরা যারা হাত বিছাইলাম, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, বংশের মানুষ, গ্রামের মানুষ, সমাজের মানুষ, এলাকার মানুষ, যে যে কবরস্থানে শুয়া রয়েছে, আল্লাহ, কারো কবরে তুমি আযাব দিও না। নূর নবীরে না দেখাইয়া মরণ, মায়ার নবীরে না দেখাইয়া, নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালেমা আমাদের জবানে জারি করে দিও, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।